কিন্তু গাড়ি কিন্তু 150 ও 220-র রেডিয়েটর বসাইছে। এখন রিসেন্টলি আমাদের ছেলেদের স্বপ্ন আর কি 220। তো এটা লুকসটাও কিন্তু অনেক জোস লাগে। মিরপুরের পোলাপান ম্যাক্সিমাম 220 সেট আপ দেয়। এটা দেখতে কিন্তু বাইকটা একটা মানে গর্জিয়াস একটা লুক আসে এবং এই বাইকটা কিন্তু অনেক মডিফাই করা। সো কি কি করা সেটা আপনাদেরকে জানাই, চলেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি সিএনডির একটা ডিস্ক লাগানো, সিএনডির ডিস্ক, এবং এটা কিন্তু ডাবল ডিস্ক করা। ডাবল ডিস্ক পালসার কিন্তু খুব কম দেখা যায় আর কি 12-র মডেলে। সো ও এটা কইরা নিছে ডাবল ডিস্ক, দেখেন। এটার কারণে কিন্তু পারফরমেন্স আরো ভালো হবে এবং দেখতে একটা লুকস ভালো লাগে আর কি ডাবল ডিস্কের পালসার এত আগের মডেলে। তারপরে সামনের দিকে আসলে ও একটা থ্রি পার্ট হ্যান্ডেল লাগাইছে, যেটা R15 V2 এর, এবং এই চশমাটা কিন্তু আপনার 220 চশমা। তারপরে সামনে একটা লাগাইছে মিটার। সো এটাও কিন্তু একটা জোস লুকস আছে, যখন আপনি লিন হবেন তখন কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। একটা S1 এর একটা সেট লাগানো, তাও আবার রেড ভাই, এটা কিন্তু অনেক জোস লাগে আমার কাছে এই কালারটা। সবাই কিন্তু ব্ল্যাক লাগায়, ব্ল্যাক সিলভার, বাট ওর গাড়ির সাথে ম্যাচিং করে ও লাগাইছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং অয়েলটাও রেড, সে কারণে আরো বেশি গর্জিয়াস লাগতে দেখতে। এই গাড়িটা কিন্তু এই দেখেন 220-র ফুট রেস্টটা লাগানো আছে, মানে 220-র যে পাদানি সেট আপটা সেটা, এটার জন্য কিন্তু বৈশা একটা মানে আমাদের নর্মাল পালসার যেগুলো ওটা কিন্তু এইখানে পাদানিটা থাকে, এটা একটু পিছে, সে কারণে বসে একটু মানে কমফোর্ট ফিল হয় দেখতে অনেক। আমি এটা চালাইছি, আপনারা চালাইছেন কিনা সেটা জানান। কিন্তু গাড়ি কিন্তু 150 ও 220-র রেডিয়েটর বসাইছে, দেখেন এই গুনা দেওয়া বান্ধা। সো এটা কিন্তু ওয়ার্ক করে, এই যে পুরো হিট হয়ে রয়েছে ভাই, এই দেখেন এই যে মোবিল এখান থেকে উঠে নামে, মানে পুরো ওয়ার্ক করে জিনিসটা। এবং এটার ম্যাগনেট সাইডের সাইডটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা 150। দেখেন এটার ইঞ্জিন কিন্তু 150, কোনো বিগ বোর্ড টিক বোর্ড করা হয় নাই। ও কিন্তু এটার ভিতরে টপ পাইছে কত জানি,
মারছি 64, 52-র ভিডিও আছে।
164 টপ মারছে ও, বাট ভিডিও আছে 152-র। যে যে দেখতে চান আমার কমেন্ট করেন, আমি কমেন্টে পিক দিয়ে দিতেছি। সিমসনের দুইটা টায়ার লাগানো আছে ভাই, এই দুইটা পেয়ারের দামই আছে 10,000 টাকা, প্রায় 12,000 টাকা দুইটা পেয়ারের দাম। এবং আপনার ইয়োশিমুরা জিপি ফোর্স একটা হলার লাগানো, তাও আবার এই ব্যান্ড পাইপ সহ আর কি, মানে মোটামুটি ভালো টাকায় ও খরচ করছে। এবং আপনার এটাতে কিন্তু বাইপাসের লাইন করা আছে, এবং এটা যে এত টান উঠে সেটার পিছনে কারণ আছে, এটার কার্বোরেটরটা কিন্তু 220-র ভাই, 220-র কার্বোরেটর দেখেন, এত বড় কার্বোরেটর কিন্তু পালসার নর্মালি আমাদের হয় না। কিন্তু 220-র চেসিস লাগানো আছে, দেখেন যারা চিনেন দেখলেই বুঝবেন, এই দেখেন 220 চেসিস। এবং এটাতে কিন্তু ব্রেক অয়েল পটও লাগানো আছে। তারপরে আপনার চেন স্পকেট অনেকে বলবেন ছোট, বাট না, এই দেখেন চেন স্পকেট কিন্তু স্টক যেটা সেটাই আছে। এটার ভিতরে 152 উঠেছে, 164 উঠেছে আর কি, 152 আর কি ভিডিও আছে। তো আমি স্ক্রিনশট দিয়ে দিব আর কি কমেন্ট বক্সে। তো এই বাইকের কিন্তু সব আমি বলতে পারি নাই, টুকটাক বলছি যতটুকু আমার চোখে পড়ছে। তো আপনাদের যদি আরো কোনো কিছু জানার থাকে অথবা টপ যদি দেখার ইচ্ছা থাকে কমেন্টে জানা দেন, আমি আপনাদেরকে রান দিয়া দেখাবো এক গিয়ারে বা দুই গিয়ারে কত ওঠে, তাহলে তো আপনারা বুঝবেন। তো এই ভিডিওটা এখানে এন্ড করে দিই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।